Law Insight Law, protecting your rights with integrity.
প্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই ও বোনেরা, আপনাদের বার কাউন্সিলের এমসিকিউ পরীক্ষা নভেম্বরের শেষে, অর্থাৎ এই মাসের শেষে অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হলে আপনাকে পরিকল্পিতভাবে পড়াশোনা করতে হবে, নিয়মিত অনুশীলন করতে হবে, পরীক্ষার কাঠামো সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে। এটাই সবথেকে গুরুত্বপূর্ণ একটা কথা, যেটা আপনার পরীক্ষার কাঠামো সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই পরীক্ষার কাঠামো সম্পর্কে যদি আপনি পরিষ্কার ধারণা রাখতে না পারেন, তাহলে কিন্তু আপনি উত্তীর্ণ হতে পারবেন না। এই পরীক্ষাটা মূলত আপনার মৌলিক আইনি জ্ঞান, ধারাগুলো বোঝাপড়া ও যুক্তি বিশ্লেষণের ক্ষমতা যাচাইয়ের একটি পরীক্ষা। এই পরীক্ষায় টিকতে হলে আপনাকে প্রথমে এই পরীক্ষার সিলেবাস সম্পর্কে ধারণা থাকতে হবে। যদি সিলেবাস সম্পর্কে আপনার ধারণা না থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই টিকতে পারবেন না। প্রথমত আপনার কি করতে হবে, সিলেবাসটা বুঝতে হবে। সিলেবাসটা বুঝতে হলে আপনাকে সিলেবাসটা প্রথম থেকে শেষ অবধি ভালোভাবে পড়তে হবে। সিলেবাসে কি চেয়েছে সেইভাবে পড়াশোনা করতে হবে। আমরা কি করি, আমরা ধারাগুলো মুখস্থ করে ফেলি, সেগুলো পরবর্তীতে মনে রাখতে পারি না। কেন পারি না? কারণ আমরা বুঝে পড়ি না। তাহলে ধারাগুলো মুখস্থ করা যাবে না, এগুলো বোঝার চেষ্টা করতে হবে, বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে। তাহলে অবশ্যই আপনারা মনে রাখতে পারবেন। দ্বিতীয় যে কাজটা আপনাকে করতে হবে, সেটা পূর্ববর্তী প্রশ্ন অনুশীলন করতে হবে। অর্থাৎ গত 5 থেকে 10 বছরের যে প্রশ্নগুলো পড়েছে বার কাউন্সিলের পরীক্ষায়, সেগুলো সংগ্রহ করে ফেলুন। ওই প্রশ্নগুলো আপনি অন্তত 3বার অনুশীলন করুন, সর্বনিম্ন 3বার। আরও যদি বেশি করতে পারেন তাহলে আপনার জন্য আরও ভালো, কারণ এই প্রশ্নগুলোই প্রতিবারই প্রায় প্রশ্নগুলি পুনরাবৃত্ত হয়। যদি 5 থেকে 10 বছরের প্রশ্ন সংগ্রহ করে আপনি পড়তে পারেন, আপনি নির্ঘাত আপনি কমন পাবেনই, সেটা আপনার জন্য অনেক ভালো। এবার আপনার কাজটা করতে হবে, নোট তৈরি করতে হবে। প্রতিটি আইনের গুরুত্বপূর্ণ ধারা ও তার সংক্ষিপ্ত ব্যাখ্যা ছোট খাতায় লিখে ফেলুন। ছোট খাতা তৈরি করুন, সেখানে প্রতিটি আইনের গুরুত্বপূর্ণ যে ধারাগুলো আছে সেগুলো লিখুন এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে সেগুলো আপনি লিখে ফেলুন। এই পরীক্ষায় পড়াশোনা করতে হলে আপনার সময় নিয়ন্ত্রণ বা সময়ের যে ব্যাপারটা আছে এটা খুব জরুরি। প্রতিদিন 1 ঘন্টা করে আপনাকে 50টা এমসিকিউ অনুশীলন করতে হবে। সর্বনিম্ন 50টা করতেই হবে। 1 ঘন্টা কেন বলেছি? কারণ 50টা এমসিকিউ আপনি বারবার রিডিং পড়ে গেলেন, আপনি 1 ঘন্টায় 1000 এমসিকিউ পড়তে পারেন, সেটা কিন্তু পড়া হলো না।
আপনাকে এমনভাবে পড়তে হবে যে আপনি সেটা মনে রাখতে পারছেন। কম হলেও 50টা হোক, 1 ঘন্টা ধরে 50টাই পড়ুন আপনি, কিন্তু সেটা আপনার মাথার মধ্যে ঢুকে যাবে এবং ওটা আপনি ভুলবেন না। এমনভাবে আপনাকে পড়তে হবে যে আমি ভুলবো না, আমি সেইভাবে পড়বো। তাহলে দেখবেন আপনি ভুলবেন না, আপনি পরীক্ষায় অবশ্যই সাফল্য অর্জন করছেন। প্রতিদিন আপনাকে কমপক্ষে 4 থেকে 6 ঘন্টা পড়তে হবে। এখন বলুন যে কোর্ট করে আসার পরে 4 থেকে 6 ঘন্টা কিভাবে পড়বো? কোর্টের থেকে একটু আগে বেরোন, যেমন 4টায় আপনি বের হলেন, বাসায় ফিরলেন 6টায় বা 5টায়। এবার আপনি সন্ধ্যা 7টা থেকে পড়তে বসে যান, 10টা পর্যন্ত পড়ুন। এরপর আপনি ঘন্টাখানেক রেস্ট নেওয়ার পর আপনি আবার পড়তে শুরু করুন, রাত 2টো পর্যন্ত পড়ুন, আবার ভোরে উঠে একটু পড়ুন, ভোরে নাই বা পড়লেন, রাত 2টো পর্যন্ত পড়ুন, এনাফ। আর আপনার পড়তে হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় নষ্ট করবেন না। প্রথমত কথা, এই 15 দিনে ভুলে যান আপনি ফেসবুক, ইউটিউব দেখা, কারণ ওগুলোর মধ্যে কোনো কিছু নেই। এই 15 দিন কষ্ট করুন, এমসিকিউ পরীক্ষায় টিকুন, দেখবেন আপনার সাফল্য অর্জন করতে বেশি আর সময় লাগবে না, কারণ এটাই সাফল্যের প্রথম ধাপ। আপনাকে ছোট ছোট নোট তৈরি করতে হবে। নোট কেন করবেন? কারণ ওই নোটগুলো আপনি হাতে রাখলে বারবার ওই জিনিসগুলো আপনার চোখের সামনে পড়বে, আপনি পড়তে পারবেন। নিয়মিত আইন সম্পর্কিত খবর পড়বেন, কি কেমনভাবে পড়বেন? প্রিন্ট মিডিয়া আছে, সেগুলো পত্রিকা নিয়ে পড়তে পারেন। আর আমাদের দেশে অনেক অনলাইন পত্রিকা আছে যেগুলো আইন সম্পর্কিত, সেগুলো আপনি সার্চ দিয়ে পড়ে সেই পত্রিকার নিউজগুলো পড়ুন। আপনাকে নোট তৈরি করতে হবে, গুরুত্বপূর্ণ পয়েন্ট করতে হবে, সেকশন নাম্বার লিখতে হবে। এগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই পরীক্ষায় টিকবেন। আপনাকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনি যে জিনিসটা পড়ছেন সেই জিনিসটা যেন আপনি ভুলে না যান। এমনভাবে পড়বেন আপনি যাতে ওটা ভুলবেন না। বারবার পড়ুন, বারবার পড়ুন। একটা আইনের ভিডিও দেখছেন, সেটা বারবার রিক্যাপ করুন, এটা কিন্তু আপনার হয়ে গেল, আপনার জন্য প্লাস পয়েন্ট। আরেকটা জিনিস, প্রতিটা পড়া মুখস্থ করার মতো বোকামো করতে যাবেন না। হ্যাঁ, মুখস্থ তো আপনাকে করতে হবে, পড়ার জন্য মুখস্থ করতে হবে, মনে রাখার জন্য মুখস্থ করতে হবে, আপনি এটা বলতে পারেন। কিন্তু আপনি যদি বুঝে পড়েন, আমি 100% গ্যারান্টি দিতে পারি যে আপনার ওই জিনিসটা আর মুখস্থ করা লাগবে না, আপনি ভুলবেন না। প্রতিটা ধারা, প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা অনুশীলন, প্রতিটা বিষয় আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। দেখবেন আপনার সাফল্য অনিবার্য। আপনি এই 15টা দিন 4 থেকে 6 ঘন্টা বা 4 ঘন্টায় আপনি পড়ুন বা 6 ঘন্টায় পড়ুন, মনোযোগ সহকারে পড়বেন। আরেকটা কাজ করবেন, বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আপনাকে অনুশীলন করে যেতে হবেই। এগুলো কিন্তু আপনাকে পড়তে হবে, কারণ এর থেকে আপনি অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন পাবেন।
তো মনোযোগ সহকারে পড়ুন, বুঝে বুঝে পড়ুন, দেখবেন অবশ্যই পরীক্ষায় সাফল্য পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।